এই raozan-এ খুনিদেরকে গ্রেফতার করার জন্য আমরা চাই raozan-এর মানুষ যেন শান্তিতে বসবাস করে, এইসব সন্ত্রাসীরা যেন raozan-এ ঘোরাফেরা না করে। raozan-এর মানুষ খুব শান্তপ্রিয়, তারা কখনো সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেয় না। তাই আজকে এই মরহুম জানে আলম জানা যায় অসংখ্য নেতাকর্মী এসে উত্তর এলাকার মানুষ এসেছে। আমরা এই হত্যাকাণ্ড কখনো মেনে নেওয়ার নয়, আমরা মানতে পারি না। আমাদের একজন রাজপথের সহযোদ্ধা সহকর্মী এইভাবে আমাদের মাঝ থেকে চলে যাবে। তাই এই যে এই এভাবে আর কোনো যেন মায়ের বুক খালি না হয়, আমরা সবাই সজাগ থাকতে হবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানবাসী সবাই ঐক্যবদ্ধ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সবাই ঐক্যবদ্ধ। তাই আমরা আগামীতে আমাদের কোনো ভাইয়ের দিকে হাত তুললে, কোনো ভাইয়ের যদি ক্ষতি করে, ওসব আওয়ামী সন্ত্রাসী গোলাম আকবরের সন্ত্রাসীদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেবো জনগণকে সাথে নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এক এক ভাই এক এক জেনারেল শিখতে হয়ে যাব। আগামীতে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।
মাঠ খালি, মানুষের পিছনে দিলে হাতার ধরতে হয়।
আমি আজকে যারা যারা যাচ্ছে পিছনে মাঠ খালি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আপনারা দয়া করে অনুরোধ করছি, আপনারা সারিবদ্ধভাবে পিছনে দাঁড়িয়ে যান। কিছুক্ষণ পর আমাদের নামাজের জায়গায় যারা নামাজ অনুষ্ঠিত হবে, আপনারা দয়া করে পিছনে দাঁড়িয়ে যান।
সম্মানিত আগত মুসল্লিগণ, যারা আমাদের প্রিয় ভাই জানে আলম ভাইয়ের জানাজায় শরীক করতে এসেছেন, সবাইকে হাত জোর করে মিনতি করছি, পিছনে পর্যাপ্ত জায়গা খালি রয়েছে, আপনারা সবাই পিছনে গিয়ে কাতারবন্দি হন। সামনে আমাদের কোনো জায়গা নেই, ওইখানে শুধুমাত্র আমাদের জানে আলম ভাইয়ের মরদেহ থাকবে। পিছনে পর্যাপ্ত জায়গা খালি রয়েছে, আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, আপনারা সবাই পিছনে চলে যান।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব হাবিবুল্লাহ মাস্টার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় raozan, তুমি তৃষ্ণার্ত বুঝি, রক্ত চাও আরো বুঝি।
প্রিয় raozan বেশি তৃষ্ণার্ত আজকে, একের পর এক রক্ত দিয়ে রঞ্জিত হচ্ছে। প্রিয় জন্মভূমি রক্ত চাও বুঝি আরো, শকুনেরা সব মাতব্বর সেজেছে, শব্দ নাই মুখে কারো। আজকে আমাদের raozan উপজেলা যুবদলের একজন বিপ্লবী সৈনিক, সাবেক আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, এই জনপদের প্রিয় মানুষ, সকলের পরিচিত মুখ, গতকাল এই সময় যে ডান পিঠে দুরন্ত দুর্বল একজন যুবক জনাব জান আলম শিকদার, তাকে যে নৃশংসভাবে হত্যাকাণ্ড করা হয়েছে গত রাত্রে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আর কত বলিদান হলে আপনাদের হোঁশ ফিরে আসবে? আপনারা রাউজানকে শান্ত করার জন্য ভূমিকা রাখবেন। একের পর এক রাউজানে আমাদের নেতা কর্মীরা হত্যার শিকার হচ্ছে। এই পর্যন্ত বারোটি হত্যাকাণ্ড হয়ে গেছে, যার সবগুলো নেই আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী। আচ্ছা, তাই আমরা আজকের এই জানাজার হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বের করে প্রকৃত হত্যাকাণ্ডতে হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমাদের প্রিয় নেতা, রাউজানের প্রিয় মুখ, রাউজানের অভিভাবক আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জোর দাবি জানিয়েছেন অনতিবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাল বিলম্ব না করে হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ব্যবস্থা করবেন। সেই দাবি রেখে আজকের এই জানাজার মুহূর্তে আমার বক্তব্য এখানে শেষ করছি। নসরুম মিনাল্লাহি ফাতহুন করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী হাজিরিন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন গতকাল যখন আমাদের প্রিয় যুবদল নেতা জানে আলম ভাইকে হত্যা করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল raozan উপজেলা এবং পৌরসভা শাখা গতকালকে থেকে আন্দোলনে ছিল। আমরা এই জানাজায় একটি স্পষ্ট মেসেজ দিতে চাই, যতক্ষণ পর্যন্ত যুবদল নেতা জানে আলম ভাইয়ের হত্যাকারীদেরকে প্রশাসন খুঁজে বের করে না আনবে, ততক্ষণ পর্যন্ত raozan উপজেলা এবং পৌরসভা ছাত্রদল মাঠে থাকবে। এই আন্দোলনকে বেগবান থেকে আরো বেগবান করবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাস্তাভাজন, raozan উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ফিরোজ আহমেদ মেম্বার ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। raozan উপজেলা যুবদল নেতা, পূর্ব ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, অত্যন্ত স্নেহভাজন জানে আলমের জানাজায় উপস্থিত raozan উপজেলা বিএনপি সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী মুরব্বী, সংগ্রামী উপস্থিত জনতা এবং মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে জানি আলমের জন্য জানাজায় দাঁড়াবো, এটা কল্পনার বাইরে ছিল। যেই ছেলেকে আমি উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে হাতে করে হাতে কলমের মাধ্যমে রাজনীতি হাতে করে হয়েছে, সেই ছেলেটি আজকে আমাদের ছেড়ে চলে যাবে, সেটা কল্পনার বাইরে ছিল। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জানে আলম কোনো অন্যায় করে নাই, কোনো সন্ত্রাসী করে নাই, চাঁদাবাজি করে নাই। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখলাম, অনলাইনে দেখলাম, রাউজানে কথিত এক বিএনপি ছেলের নেতা, ভুয়া ব্যারিস্টার নামধারী, সেই বলেছে জানে আলম নাকি বালু ব্যবসায় চাঁদাবাজি করেছে, সেই নাকি সন্ত্রাসী করেছে। আমি আজকে সবার মাধ্যমে আপনারা আছেন বলতে কি একটি কথা বলতে চাই, ওনারা বিগত পনেরো বছর আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিয়ে তার আব্বা মসনদে বসেছিল, আওয়ামী লীগের বিভিন্ন সুবিধা ভোগ করেছে। এই পনেরো বছর নির্যাতন নিপীড়ন, এখানে হাজারো কর্মীরা উপস্থিত আছেন, তার সাথে জানি আলমও নির্যাতন নিপীড়ন ভোগ করেছে। পাঁচই আগস্টর দুদিন আগেও তার ছেলেকে মেরে রক্তাক্ত করেছে, তার বাড়ি করে ভাঙচুর করেছে। কিন্তু আজকে এই আওয়ামী লীগ লেবাসদারি, আওয়ামী লীগের সুবিধা ভোগকারী, তারা আজকে আমাদের ত্যাগী নেতাদের কালিমা লিপন করতেছে। আজকের এই প্রতিবাদ, এই যারা যাদেরকে ধিক্কার জানাই, তাদের এই বক্তব্যে আমরা ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ জানাই। তারা এতদিন ছিল কোথায়? তারা কোথায় ছিল? তারা তারা এই নির্যাতনের কর্মীদের খবর নেয় নাই, খোঁজ খবর নেয় নাই। আজকে বিভিন্ন পত্রিকার মাধ্যমে আমাদের কর্মীদের হেয় প্রতিপন্ন করেছে। একজন ছেলে আজকে তিরিশ বছর রাজনীতি করে আজকে শেষ পর্যন্ত চাঁদাবাজির তকমা তারা লাগিয়ে দিচ্ছে। তারা বন্ধুরা, তারা কে, তারা কে, কোন থেকে কোন জানতে হবে।
পরে একটার পর একটা একটা লাশ উপহার দিচ্ছে রাউজানবাসীকে। আমার কোনো লোক অপরাধ ছিল, সেই বিএনপি করে শহীদ শহীদ জিয়া আদর্শের সৈনিক, সেই জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের ও শরীফ চৌধুরীর অনুসারী ছিল, সেটাই ছিল তার অপরাধ। তার কোনো অপরাধ ছিল না, তার একটাই অপরাধ, সেই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসে, গিয়াসউদ্দিন কাদের সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত, সেই জন্য তাকে আজকে করা হয়েছে। আজকে নির্বাচনকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আজকে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের হাইকমান্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা এই বিভ্রান্ত সৃষ্টি না হলে আজকে জানে আলম এখানে হত্যা হতো না। আজকে আপনাদের আমি আজকে এই জানাজা থেকে হাজার হাজার মানুষের সাথে আকুল আবেদন করব, আপনারা সঠিক তদন্ত করে কারা এই দোষী, কারা দায়ী, আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আজকে আঠারোটি, আজ জানি আপনি আঠারোটি লাশ raozan উপহার দিয়েছেন, কিন্তু একটা লাশের যদি আপনারা খুনি খুনি যদি আমরা গ্রেপ্তার করতে পারতেন, আপনারা যদি আইনের আওতায় আনতেন, তাহলে আজকে রাজা জানে আলম এখানে হত্যা হতো না, এখানে নিহত হতো না। তাই প্রশাসনকে আমরা আজকে এই প্রতিবাদ সভা থেকে জোরালোভাবে জোর দাবি জানাচ্ছি, যদি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে জানে আলম খুনিদের গ্রেপ্তার করতে না পারেন, তাহলে রাউজানকে আমরা অচল করে দেব। রাউজানকে যারা বিএনপির নামধারী ওই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মুখোশ আমরা উন্মোচন করে দেব। সবাইকে আজকে জানাজার জন্য অংশগ্রহণ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় নেতা জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আপনাদের আজকের জানাজার জানে আলমের মাগফিরাত কামনা করেছেন, ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। উনি অসুস্থতার কারণে আসতে পারে নাই, সবাইকে সালাম দিয়েছেন, যারা উপস্থিত হয়েছেন আমরা সালাম গ্রহণ করবেন এবং জানে আলমের প্রতি মাগফিরাত কামনা করেছেন। এবং উনি আজকে বিবৃতি দিয়েছেন রাউজানবাসীর উদ্দেশ্যে, আপনারা তো দেখেছেন। উনি আগামীতে আসবে আমাদের রাউজানে, আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, আমরা তাকে আমরা আজকে দোয়া করবেন সেই জন্য সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এবং আজকে আর বিশেষ কিছু বলবো না। আবারও পরিশেষে যদি জানে আলম কোনো কথাবার্তায় এবং এখানে রাজনৈতিক সহযোদ্ধা আছে, আমার পাড়া প্রতিবেশীরা আছে, যদি জানে আলম কোনো কথাবার্তায় ওনারা যদি কষ্ট দিতে থাকে, আচার আচরণে চলাফেরায় যদি কোনো কষ্ট দিতে থাকে, আই ওর পরিবারের পক্ষতুন এবং আই সমাজের পক্ষতুন ওনারা হাসে ক্ষমা চাই। এবং ওনারা কি ওনারা জানে আমার ক্ষমা করে দিন না। এবং যদি কোনো লেনদেন থাকি থাকে ওর পরিবার, ওর ছেলে আছে, দু ছেলে, উগ্র মেয়ে, ওর ভাই ওর আছে এবং আরও আছি, ওনারা যোগাযোগ করিবেন। ওরতে পাইলে ওরা দিবেন, ওর তো যদি কেউ ভালো থাকেন যোগাযোগ করিবেন। তো এই ওনারা এই আল্লাহ ওনারা চিন্তা জ্ঞান করিবেন। ওনারা ফানা থাকিলি ওনারা আল্লাহর বাস্তে আবারও আই ওর পরিবার পক্ষতুন এবং জানিয়ার আর আর উপজেলা বিএনপির পক্ষতুন আর সর্বস্তর নেতাদের পক্ষতুন জানে আল্লাহ দোয়া চাই, ওনারা জানে দোয়া করিবেন, আল্লাহ পাক যেন জানে আমাদের ব্যস্ত নসিব করে। এবং এবং যারা আবারও যারা এসি আর বিভিন্ন ইউনিয়ন উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিভিন্ন জন নেতা অনেক কষ্ট করি এই সিদ্ধ যারা আজ বুঝতে ইউনিয়নের ভালোবাসা যদি জানিয়ার প্রতি নয়, ইউনিয়ন দলের প্রতি ভালোবাসা জানিয়ে মাঝে আরা যেহেতু খালি আই যে প্রচুর প্রচুর আনাতো জঙ্গ পড়িব, কিন্তু আমরা যে ভালোবাসা দেখাইন ইয়ে বিরল দৃষ্টান্ত। তো আরা ব্যাকুল ঐক্যবদ্ধ হবে, কাঁধে হাত মিলিয়ে আগামীতে আরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকুম। আজ জানা জানা শপথ হোক ইয়েন জানিয়ে আমার যে রক্ত, জানিয়ে আমার যে রক্ত আমরা বিদায় দিতেন না, এই যে আরা তাই শপথ নিয়ে পড়বো আজ জানা যায় এই জানিয়ে জানা যাত যে আরা ঐক্যবদ্ধ থাকিয়ে আমরা কঠিন ইস্পাত গঠন করি এই সব আওয়ামী লীগ ফেসিসবাদী যারা দোসর বিএনপি নামধারী তাদেরকে আমরা raozan থেকে উৎখাত করবো। এই সবাইকে আবারও আমার বক্তব্য যদি কোনো দৃষ্টিকটু হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আবারও সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহকে যেন আল্লাহ মাগফিরাত আল্লাহ মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন জান্নাত নসিব করে। আমাদের আমাদেরকে সবাইকে আবারও জানাইবের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভিতরে জায়গা আছে মনে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিত মুসল্লিবৃন্দ, আমি আজগর সিকদার বাড়ি জামা মসজিদের খতিব। আমি সকলের প্রতি অনুরোধ করব, মেহরবানি করে আপনারা কাতারবন্দি হয়ে যান। আমরা জাস্ট জানাজার নামাজের নিয়মটা বলেই নামাজ শুরু হবে, আর দেরি হবে না, কারণ যেহেতু আপনারা দাঁড়িয়ে আছেন, মুসল্লিগণ, মুরব্বী আছেন, খুব খরচ আছে। এজন্য
লাইভ চলে।
আপনারা যারা আছেন মেহরবানি করে আপনারা সারিবদ্ধভাবে হয়ে যান। এখন আসেন, আমরা যারা জানাজার নামাজ আসছি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যুবদল নেতা জানে আলম সিকদারের জানাজায় হাজারো মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তার লাশ ইতিমধ্যে সড়কে রাখা হচ্ছে জানাজায় জায়গা সংকুলান না থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অসংখ্য হাজারো হাজারো যে নেতা কর্মীরা আসলে এখানে উপস্থিত হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরাও দেখতে পাচ্ছি হাজারো অধিক নেতাকর্মী বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং এলাকাবাসী আসলে উপস্থিত হয়েছেন।
যারা আমি আকবর শিকদার বাড়ির পক্ষ থেকে এবং মরহুম শহীদ জাহান ভাইয়ের পরিবারের পক্ষ থেকে যারা বিভিন্ন স্তরের মেহমানবৃন্দ আসছেন, নেতৃবৃন্দ আসছেন, সকলকে মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো,
একটু পরেই জানাজা অনুষ্ঠিত হবে এবং মাঠে আসলে জায়গা সংকুলান না হওয়ার কারণে লাশ সড়কে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত হয়েছেন জানাজা অংশগ্রহণ করার জন্য। আমরা দেখতে পেয়েছি তাকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে লাল সবুজ পতাকার শ্রদ্ধা জানানো হয়েছে। আপনারা যদি
প্রথমে
দলীয় পতাকা না
এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া চার তাকবীরের সাথে আইন জানাজার নামাজ পড়ি। আল্লাহু আকবার। জানাজার নামাজের মধ্যে দুইজন ফরজ, একখান ফরজ হইতে দিয়ে নামাজ পড়ন, আর কেন হইতে তকবীর মুখোমুখি হন, তো ওনারা মুখোমুখি সারিও তকবীর হইবেন। দ্বিতীয় নম্বর হাসাইতে আমরা যখন নিয়ত বান্ধব একবার হাত তুলিবেন, হাত তুলিবেন। দ্বিতীয় তকবীরের মধ্যে আর যে নামাজের মধ্যে ঘোষণা করি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা।
এটা হচ্ছে দাবি জানাই, দাবি জানাবি না পাও।
ইবে হইবেন, ইয়ার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার হইবেন, হইব ওনারা হইবেন, তারপরে ওনারা দরুদ শরীফ পড়বেন, দিবে দরুদ ইব্রাহিম। আর নামাজ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রশাসনের কাছে, আমার আব্বু হত্যাকাণ্ডের প্রশাসনের কাছে দায়ী চাই।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই বিচার যেন আমরা এই raozan মাটিতে পাই। আমরা যেন এইরকম ঘটনা যেন আর কারোর সাথে না হোক, কেউ যেন আর আব্বু না হারাই, আমরা এটাই চাই।
ইবে হইবেন, ইমাম সাহেব তাকবীর হইব, ওনারা মুখে মুখে তাকবীর হইবেন।
এই বিচার চাই raozan প্রশাসনের কাছে, raozan মানুষের কাছে।
তারপরে ওকে দোয়া আছে আল্লাহুম্মা গফির
এই বিচার
প্রশাসনের কাছে, সরকারের কাছে।
লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা।
গিয়াস উদ্দিন কাদের চৌধুরীকে একটা কথাই বলতে চাই, উনি আমার আব্বুর সাথে, আমার আব্বু ওনার সাথে সারা জীবন ছিলেন, রাজনীতি ওনার সাথে কাটিয়ে দিয়েছিলেন।
ইবে আছে, যদি ইবে যদি না জানন না জানন আজি আল্লাহ ওনারা সূরা ফাতিহা দোয়া দিয়ে হইবেন।
আজ ওনার জন্য হয়তো, ওনার রাজনীতি করার জন্য হয়তো আমার আব্বু চলে গেছে।
এদুরত তাকবীর হবে, সালাম ফিরবেন, ওনারা সালাম ফিরবেন, শেষ হয়ে আর বিয়া গুনে আর সাহেব উনি আজগার শিকদার বাড়ির মসজিদ সম্মানিত সাধারণ সম্পাদকের দায়িত্ব আছে।
আমি ওনার
তাহলে মসজিদের দায়িত্ব থাকে ভালো মানুষ নেওয়া ওনারা বেগুনকে মাফ করে দিলেন নি।
অবশ্যই।
আই ও দশ আশি দশ মাস আই সতেরো বছর আছে কিন্তু চন্দ্রকোনা ইনলে ভালো মানুষ আর সতেরো বছর সেক্রেটারি এত আলেমের মহব্বত করে ভালোবাসে, ইনলে আলেম প্রিয় মানুষ নেতার মধ্যে ইনলে মানুষ আনন্দ দেখি। I I ইসু বইতার আগত তো দেখি আই আজ অনর অনার raozan দুই তিরিশ আর ফাজিল কামিল এড়ে তাহলে আই এই দুয়ো মানুষ খাইতে সুন্দর মতো মানুষ আজ আই ওনারা জাত জোর করি মাফ চাই, ওনাকে মাফ করে দিবেন।
অনেক যে হইন অনে এই মানে ও মসজিদ সেক্রেটারি ও যে ভালো মানুষ, এখানে আমার এখন লনানা বেকন।
জি। তাহলে আই একনিষ্ঠ হচ্ছে দি যে মানুষের একখান তিনশো ঘরের ফ্যামিলির মসজিদর আজকাল শিকদার বাড়ির মসজিদের সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়ে এই মানুষ বালা না হারাপ?
বালা।
আই আজিয়া আমার চাকরি বয়স তেইশ বছর, আমি খলিলাবাদ শাহ আলম চৌধুরী মসজিদে ছিলাম সাত বছর এবং চন্দ্রকোনা কদমতলি উত্তরপাড়া মসজিদে ছিলাম আমি পনেরো বছর। আমি আমার জীবনের এত বছর চাকরি জীবনে আমি দুইটা ভালো মানুষ পেয়েছি আমার এই যারা বিএনপি করে। একজন হলো আমার ভাই মোহাম্মদ ফিরোজ মেম্বার সাহেব, আরেকজন হলো আমার ভাই শহীদ জাহান ভাই সাহেব। ওরা দুজন আলেম প্রিয় মানুষ এবং সমাজের মধ্যে ঐক্যবদ্ধ সুশৃঙ্খল, ওখানে কোনো খারাপ কিছু ছিল না। আচ্ছা যাক, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হয়ে দুই হাত জোর করে আমি আলেম হিসেবে আপনাদের কাছে ক্ষমা যাচ্ছি, আপনারা ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিচ্ছেন, নামাজ শুরু হবে।